তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো কোন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইবিএফসি যে প্লেয়ারটাকে অফার করলো, তো যে বিদেশি প্লেয়ারটাকে অফার করলো দলে নেওয়ার জন্য, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই জানো, চেন্নাইন এফসির প্লেয়ার, চেন্নাইন এফসির বিদেশি প্লেয়ার। তো এই সিজনে চেন্নাইন এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই কর্নার শিল্ড। তো এই প্লেয়ারের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে চেন্নাইন এফসির সঙ্গে এই কর্নার শিল্ডের। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা সকলেই শুনেছো যে কর্নার শিল্ডের সঙ্গে নাকি আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াবে চেন্নাইন এফসি। তো তার সঙ্গে কিন্তু এখনও কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়ায়নি। তো আবারও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব অর্থাৎ ইবিএফসি এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে কিন্তু চাইছে। তো প্লেয়ারটাকে কিন্তু দু বছরে কিন্তু অফার কিন্তু করেছে ইবিএফসি অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব। তো কর্নার শিল্ডকে কিন্তু দু বছরে কিন্তু অফার কিন্তু করেছে দলে নেওয়ার জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো চেন্নাইন এফসি তো এই প্লেয়ারের সঙ্গে, এই কর্নার শিল্ডের সঙ্গে কিন্তু এখনও কিন্তু চুক্তি কিন্তু বাড়ায়নি ভাই। তো এখনও কিন্তু চুক্তি কিন্তু বাড়ায়নি। তো ইস্টবেঙ্গল চাইছে এই প্লেয়ারকে যে কোনো মূল্যে সই করাতে। তো কোচ অস্কার ব্রুজোনও চাইছে এই কর্নার শিল্ডকে সই করাতে। তো ইস্টবেঙ্গল টিমে একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো ম্যানেজমেন্টকে জানিয়েছে যে কর্নার শিল্ডের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয় তাকে দলে নেওয়ার জন্য। তো কর্নার শিল্ডকে কিন্তু দু বছরে কিন্তু অফার কিন্তু করেছে। তো এখন এটাই দেখার বিষয় কর্নার শিল্ডকে দলে নিতে পারে নাকি শেষ পর্যন্ত। তো যদি দলে নিতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয়। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো কর্নার শিল্ডের সঙ্গে কিন্তু আবারও কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা কিন্তু একদম কিন্তু সঠিক কিন্তু আপডেট ভাই, একদম ভাই সঠিক আপডেট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ঈশান পান্ডিতাকে তো তোমরা সকলেই জানো কেবিএফসির প্লেয়ার। তো কেবিএফসির সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি এই প্লেয়ারকে, এই ঈশান পান্ডিতাকে কিন্তু আর রাখছে না, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো ঈশান পান্ডিতাকে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ঈশান পান্ডিতাকে কিন্তু দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে। তো কেবিএফসি এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে।
সুপার কাপের পরে কিন্তু ছেড়ে দিচ্ছে এই প্লেয়ারকে। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখবে না। তো এখন এটাই দেখার বিষয় পাঞ্জাব এফসি এই ঈশান পান্ডিতাকে দলে নিতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।